হ্যালো এভরিওয়ান, আমার নাম আশা, আমার বাড়ি কলকাতা। তো আজকে আমি আমার ইউনিভার্সিটি আমার ভাইকে ঘুরে দেখাবো। এই যে আমার ভাই মুরাদ, মিস্টার মুরাদ।
হাই।
তো আপনাদের সবাইকে হাই বলছে, হ্যালো এভরিওয়ান। তো চল তোকে আজকে আমি আমার ইউনিভার্সিটি ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি, এটার নাম হচ্ছে আইএমইউ, ইন্টারন্যাশনাল মেডিকেল ইউনিভার্সিটি। এটা বিশকেকে, বিশকেক বলে তো কিরগিস্তান, কিরগিস্তানের একটা ক্যাপিটালের নাম বিশকেক। তো চল তোকে দেখাই। এই যে ইউনিভার্সিটির স্টার্টিং এখান থেকে হচ্ছে গম্বুজ।
ওকে।
এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির পরিচয় বলতে পারেন। আর ওই যে আমাদের কিরগিস্তানের ফ্ল্যাগ উপরে ঝুলছে। আর তোর বল আমাদের ইউনিভার্সিটিটা কেমন লাগছে মোটামুটি?
তো আলহামদুলিল্লাহ আমার বোনের ইউনিভার্সিটি অনেক সুন্দর। তো এটা কি, তো এটা কি কি করে কাজটা মূলত?
আচ্ছা বলছি শোন, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটি যখন কোনো ফাংশন হয় বা কোনো অনুষ্ঠান হয় তখন অনুষ্ঠানে এই জিনিসটা বানানো হয়। এটা কি নাম আমি এক্স্যাক্টলি জানি না কিরগিজে কি বলে, বাট এর ভিতরে না যখনই কোনো ফাংশন হয় তারা যারা ডান্স টান্স করতে আসে তারা এর ভিতরে ড্রেস চেঞ্জ করে বা খাবার দাবার সব কিছু এখানে রাখা হয়। আর এই জায়গাটায় যে মূলত যে জায়গাটা ফাঁকা জায়গাটা দেখছো, এখানটা পুরো গোল হয়ে এখানে স্টেজ হয় আর এখানে সুন্দর করে সাজানো হয়। আর এখানটা এত জোস হয়ে যায় তখন বলার বাইরে। তো যাই হোক, তোর কেমন লাগছে জিনিসটা দেখে? মনে হয় তোর কাছে জিনিসটা নতুন।
আমার আমার কাছে নতুন ইউনিক বা প্রথম দেখলাম মনে হচ্ছে।
এদিকে ঘুরে একটু বল, আমাদের অডিয়েন্সরাও শুনবে, বল।
তো ফাইনালি আমার মানে বোনে আমাকে নিয়ে আসছে ঘুরে, মানে কলেজে দেখাতে। তো তার কলেজে নতুন নতুন ইউনিক জিনিস দেখালো। তো আমি এটা জানতাম না কি করে, তো আমার বোন আমাকে বললো, আমার বোন আমাদের সাথে লয়ে যাচ্ছে, মানে ভিতরে রিয়াকশনটা দেখাবে।
এটা এখনো কাজ চলছে তো, এটার এখনো কাজ চলছে তো সেই জন্য, কিন্তু ভিতরটা দেখো কত সুন্দর। আর এই জায়গাটা মানে এটা কিন্তু এখান থেকে আবার খুলে নিয়ে চলে যাবে, কেউ বুঝতেই পারবে না যে এখানে এই জিনিসটা ছিল। আবার নতুন করে এখানে বসানো, যখনই অনুষ্ঠান হয় তখন এটা শুরু করা হয়। আর জায়গাটা কত সুন্দর, মানে একটা ফ্রেশ লুক দেয়। আপনার মাথায় লাগবে আবার। Thank you. তো আজকের জন্য আমরা এই পর্যন্তই রাখি, ভিডিওটা বেশি বড় করে দরকার নেই। যারা যারা কিরগিস্তানে এমবিবিএস এমবিবিএস অ্যাডমিশন নিতে ইচ্ছুক তারা অবশ্যই কমেন্ট করবেন। আগে গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমাদের সাথে থাকবেন। Thank you.
Bye bye.